গাইজ আসসালামু আলাইকুম, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন, সবের দোয়ার বরকতে ইনশাল্লাহ আমিও ভালো। আমি অদম গুনাহগার ফাইজুল, বহুত দিন পরে আজকে ভিডিওর মধ্যে আইছি। আমারও মন মেজাজ নষ্ট। এই প্রায় দশ বারো দিন, এই খারাপ রাখরিস না, দশ বারো দিন আগে আমার মা মারা গেছে।
ওই তুই না কইছত না বালা না বলে
বেশি খাস করে দোয়া করবেন আমার মার লাগে, যাতে উনি যাতে জান্নাতবাসী হয়। আমারও বেমার আজারের লেগে মানে ভিডিও আইতারি না, হরতারি না, হ্যাঁ আমার ফোন মেনে কয় কিন্তু আইতারি না, শরীরটা মধ্যে অল্প অসুস্থ। তারা ভিডিও বানাইতেছে, চ্যানেলটা বয়াইছে না। তা আশা করি এই চ্যানেলটা মধ্যে আইনারা যত মানুষ ভিডিও দেখতেছুন বহুত আমরা আগুয়াইতারছি, আইনারা আগুয়াই দিছুন দেখে আগুয়াইতারছি। এই বেটেন সেরেন লইয়া হাইরা আমরাও কষ্ট মষ্ট কইয়া আজকে এই তরি আগুয়াইছি। তা আশা করি আগন্ত দিনও যাতে আরও বেশি করে আগুয়াইতারি। তো এটার লেগে এই ইয়াটা চ্যানেলটা পাওয়ার লগে লগে আইনারা টাচ করে ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। হ্যাঁ, আর একটা কথা হইলো, আমরা এই যে দিদিরা যে নগাঁও থেকে আইয়ে আয়া হেরে কষ্ট করে আমরা ভিডিও বানা না খায়, আজ আজকে সারাদিন এক মতন না খায় আরে ভিডিও বানাইছে, খুব কষ্ট করতেছে।
না খায় অবতম ভিডিও বানা
কষ্টটা এটা লেগে করতেছে যাতে আমরা এই চ্যানেলটা উঠে তারারও নামও আমরারও নামও বিশ্ববাসী বিহারি নামও। তে দিদি কি কয় শুনুন, দিদি কও কও।
বুঝতাম তোমরা চ্যানেলটা খালি ভুললে যায়, Bindas Music NE.
কই Music
তে চ্যানেলটা সবাই ফলো করবেন, শেয়ার করবেন। তো বহুদিন ধরে আমি ভিডিও বানাই না, তো আজকে বানালাম। বেশি ভিডিও বানাইছি না, চার পাঁচটা ভিডিও বানাইছি। তো আপনারা পাইবেন। তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক দিতে লাগবো না, কিন্তু শেয়ার করবেন বেশি বেশি করে, আর চ্যানেলটা ফলো করে দেবেন। দাদারা বহুত দিন ধরে কষ্ট করতেছে, আপনারা সাপোর্টে যাতে আরো আগুয়ে যেতে পারে।
মামনি কোনটা কিছু কও।
হুম, হাই হাই আমার লাগা।
আর কেউ লাগতো না।
হ্যাঁ, লাগবো না, শেষ করে দাও।
আচ্ছা, তখন আরেকটা কথা দর্শক আনারা, তাই আমি কইতাছি, আমার নতুন করে আজকা আমার বন্ধু একজনের লগে লই আয় ভিডিও বানাইছি, হেলেরে কোনোদিন পাইছুন না, আজকে আজকা মেরে আয় আমার বন্ধুরা আয় আমার লগে মিশছে, খুব ভালা খুব ভালো সুন্দর করে ভিডিও বানাই তারে, রুলও মিলাই তারে, আর অ্যাকশন ম্যাকশনও জানে।
এটা জুতা ছাড়া বন্ধু।
মুহের স্ক্রিনটা তো দেখছুনি, সারাদিনে একালাপ করতারে, যে বেলা তুতলানি শুরু হয় বেলা জুতাতে বাইরে তুতলা, হ্যাঁ তুতলামি ছড়াই না।
বাড়ি কোন তো রাধাঘাটের কানে।
আশা করি আইনারা তারাও সাপোর্ট করবেন, তার যত ফ্রেন্ড ফলোয়ার আছেন তারাও সাপোর্ট করে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
তো এন থেকে কই আজকে শেষ করে দিই। আল্লাহ হাফেজ।
নাম তার মুরগি চোর।
আল্লাহ।